দানের মূল কথা হলো আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর বান্দাদেরকে খুশি করা। বাহ্যিকভাবে আমি দেখছি যে গরিবের হাতে, অসহায়ের হাতে, কিন্তু আল্লাহর নবী বলছেন যে না, এটা তুমি গরিবের হাতে দাও নাই, এটা তুমি অসহায়ের হাতে দাও নাই, তোমার এই খেজুরটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে গ্রহণ করেছেন।
শেখ, আল্লাহর রাস্তায় দানের বিষয়ে আজ আমরা কথা বলবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যাবতীয় জীবনে যতগুলো বিষয়ে ফরজ করেছেন, যতগুলো বিষয়ে আদেশ করেছেন কিংবা নিষেধ করেছেন, তার মধ্যে দানের বিষয়ে আমরা দেখি যে এটি অনেক প্রণিধানযোগ্য একটি বিষয়। এখানে আমি প্রথমেই আপনাকে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, ইসলাম আসলে দান করাকে বা আল্লাহর রাস্তায় দান করাকে কিভাবে গুরুত্ব আরোপ করেছে?
দানের বিষয়টি আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয় এবং এই বিষয়টি আমাদের জীবনের সাথে, জীবনের সফলতার জন্য, জীবনের যাবতীয় কল্যাণের জন্য একজন মানুষের জীবনে দানের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। দান এমন একটা বিষয় যে একজন বান্দা যদি নিয়মতান্ত্রিকভাবে, নিয়মিতভাবে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর বান্দাদেরকে খুশি করে, দানের মূল কথা হলো আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর বান্দাদেরকে খুশি করা, একটা মৌলিক বিষয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
দেখেন কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ নিজে নিচ্ছেন না, নিজে চাচ্ছেন না, তবে আল্লাহর যেই বান্দাটার কিছু সাহায্যের প্রয়োজন, যে অসহায়, যে দারিদ্র পীড়িত, তাকে যদি কিছুটা সহযোগিতা করা হয় আল্লাহ তাআলা খুশি হয়ে যান এবং এতটাই খুশি হন।
হুম হুম। হুম হুম। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন দানের বিষয়ে অনেকগুলো আয়াতে উম্মাকে, জাতিকে, বান্দাদেরকে উৎসাহিত করেছেন।
হুম হুম।
একাধিক আয়াত আছে দানের ফজিলত সম্পর্কে এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের বিষয়টা ব্যাখ্যা করেছেন, সাহাবা ইকরামকে দানে উৎসাহিত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম
বহু হাদিসের মধ্যে অনেক সাহাবা ইকরামের জীবনীর মধ্যে পাওয়া যায় যে যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার জন্য উৎসাহিত করেছেন এবং তারা দান করে তারা রসুলের বিশেষ দোয়া লাভে ধন্য হয়েছেন।
হুম হুম। সুবহানাল্লাহ।
আমরা যদি কোরআনুল কারীমের আয়াত দেখি তাহলে সূরা সাবা এর 39 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাজিকিন, যে তোমরা যেগুলো আল্লাহর পথে ব্যয় করবে, তো এই ব্যয়ের পরিবর্তে আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়ে যেই পরিমাণ আমরা ব্যয় করলাম আল্লাহর বান্দাদের হাতে তুলে দিলাম, আল্লাহ সেটাকে পূর্ণ করে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজে নিচ্ছেন।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ বলছেন হুয়া খায়রুর রাজিকিন, রিজিক দাতার মধ্যে আল্লাহ সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ রিজিক দাতা। আল্লাহ রিজিকের চেয়ে উপরের কোনো রিজিক পৃথিবীতে কোনো কারো পক্ষ থেকে হতে পারে না।
হুম হুম
তো এক হাদিস শরীফের মধ্যে, মানে হাদিসটা শুনলে আমাদের খুব আনন্দ লাগে এবং মজা লাগে, হাদিস কিছু আছে পড়তেও ভালো লাগে।
হুম হুম জি জি।
মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে এসেছে 1014 নম্বর হাদিস, এবং এই হাদিসটাই আমরা বুখারী শরীফে 1410 নম্বর হাদিস হিসেবে এটা বুখারী শরীফে আছে।
হুম হুম
কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আল্লাহ রাস্তায় একটা খেজুর দান করে, তো আল্লাহর নবী দেখেন কিভাবে উৎসাহিত করেছেন দানের প্রতি।
হুম হুম হুম
রাসূল বলছেন যে ওই খেজুরটা যে দান করা হয়, আমি যে একজন গরিবের হাতে খেজুরটা তুলে দিলাম, একজন অসহায়ের হাতে তুলে দিলাম, তো বাহ্যিকভাবে আমি দেখছি যে গরিবের হাতে, অসহায়ের হাতে, কিন্তু আল্লাহর নবী বলছেন যে না, এটা তুমি গরিবের হাতে দাও নাই, এটা তুমি অসহায়ের হাতে দাও নাই, তোমার এই খেজুরটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে গ্রহণ করেছেন।
হুম হুম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং শুধু গ্রহণ করে আমার পক্ষ থেকে একটা খেজুরের দান, খেজুরের সমপরিমাণ নেকিতে ক্ষান্ত থাকেননি।
হুম হুম
এবং হাদিস শরীফের শব্দ হলো যে সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম, এরপর আল্লাহ রব্বুল আলামিন এই খেজুরের একটা দানা বা একটা খেজুরকে, এটাকে আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে এটা প্রতিপালন করেন, লালিত পালিত করেন, যত্ন করেন।
হুম হুম
তো আমরা জানি যে যে কোনো জিনিসের উপরে যদি মেহনত হয়, দুনিয়াবি যেহেতু এটা বাণিজ্য প্রতিদিনের আয়োজন, বাণিজ্যের ধারাই হলো কেউ যদি টাকা নিয়ে, অর্থ নিয়ে ওটার উপরে মেহনত করে তো এটা বাড়ে, ওটার উপরে শ্রম দিবে ওটা বাড়বে,
হুম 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 জি জি। যত সার্কুলেট হবে তত এটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, তত এটা বৃদ্ধি পাবে। তো আল্লাহ রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে এটা আল্লাহ নিজে গ্রহণ করেন এবং ডান হাতে গ্রহণ করেন।
জি। হুম হুম
ডান হাতে গ্রহণ করার পরে এটাকে প্রতিপালিত করে এটাকে আরো বাড়াইতে বাড়াইতে একটা খেজুর এটা পাহাড়ের মতো বিশাল আকার আল্লাহ দান করেন, এবং আমি দান করলাম একটা খেজুর, তো এটাকে বড় করে আল্লাহ পাহাড় পরিমাণ নেকি দানকারীর আমলনামায় দান করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শাইখ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।